أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে ওয়ালা ইন, ওয়ালা ইন, হামজা জবর আ, তা ইয়া জবর তাই, আতাই, আতাই, তা লাম জবর তাল, আতাই তাল, আতাই তাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কিতা, বা জবর বা, কিতাবা, উতুল কিতাবা, উতুল কিতাবা, বা জের বি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, বিকুল্লি, বিকুল্লি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। ইয়া জবর ইয়া, আ ইয়া, তামিম দুই জের তিম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে আয়াতিম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। তা জবর তা, বা জের বি, তাবি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তাবিউ, আয়াতিন মা তাবিউ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, নুন বা জবর নাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, লাম পেশ লু, ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ওয়ালা নাবলুয়ান্না, ওয়ালা নাবলুয়ান্না, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ওয়ালা নাবলুয়ান্নাকুম বাজের বি শিন ইয়া জবর শাই বিশাই হামজা মিম দুই জের ইম বিশাই ইম বিশাই ইম মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিনাল খ ওয়াও জবর খাও ফা জের ফি জে মিনাল খাউফি মিনাল খাউফি। হুম বিশাইইম মিনাল খাউফি। ওয়াও লাম জবর ওয়াল জিম ওয়াও পেশ জু পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় মাদ্দে আসলে তারে কয় ওয়াল জু আইন জের ই ওয়াল জুই ওয়াল জুই ওয়াও জবর ওয়া নুন কফ জবর না ক কফে যদি সাকিন হয় কলকলা করতে হয় সদ মিম দুই জের সিম মিম সাকিন ইদগাম নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া নাকাসিম মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিনাল হামজা মিম জবর আম ওয়াও আলিফ জবর ওয়া জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় মাদ্দে আসলি তারে কয় আম ওয়া লাম জের লি আম ওয়ালি আম ওয়ালি আম ওয়ালি ওয়াও লাম জবর ওয়াল হামজা নুন জবর আং নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফা পেশ ফু ওয়াল আং ফু সিন জের সি ওয়াল আনফুসি ওয়াল আনফুসি ওয়াও সা জবর ওয়াস সা জবর সা মিম জবর মা ওয়াস সামা র খারা জবর র ওয়াস সামা র তা জের তি জেরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয় ওয়াস সামারাত ওয়াস সামারাত। তারপরে ওয়াও জবর ওয়া বা শিন জবর বাস ওয়া বাস শিন জের শি র সজ্জের রিস ওয়া বাশশিরিস।
ওয়াবাশশিরিস, এখন কি স্পষ্ট দেখা যায়? সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয় বাজের বি স বি র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। সাবিরিন ওয়াবাশশিরিস সাবিরিন ওয়াবাশশিরিস সাবিরিন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইযা হামজা সদ জবর আস, না হামজা জবর আ, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আ স, বা তা জবর বাত, আসাবাত, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আসাবাত হুম, আসাবাত হুম, মিম পেশ মু, সদ ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয় মুসি, বা জবর বা, মুসিবা, তা দুই পেশ তুং, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে মুসিবাতুন, মুসিবাতুন। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু ক্বালু হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্না লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা হাজের হি লিল্লাহি ইন্না লিল্লাহি ক্বালু ইন্না লিল্লাহি। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয় ওয়া ইন্না ওয়া ইন্না হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই হা জের হি ইলাইহি ওয়া ইন্না ইলাইহি ওয়া ইন্না ইলাইহি। র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলে তারে কয় জিম জের জি র জি আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলে তারে কয় নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয় রাজিউন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি সকলে পড়া ধরবেন ইনশাল্লাহ, হ্যাঁ কেউ চলে যাবেন না, আমরা কিন্তু লাইভে আছি। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়। মাদ্দে মুত্তাসিল তারে কয় উলা। হামজা জের ই, কাফ জবর কা, উলা ইকা উলা আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। উলাইকা আলাইহিম। صاد জবর স, লাম জবর লা, সলা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। তামিম দুই পেশ তুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে সলাওয়াতুম, সলাওয়াতুম। উলাইকা আলাইহিম সলাওয়াতুম। মিম রা জের মির, নুন সাকিন ইদগাম রা থাকার কারণে র বা জবর রব, বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রহমা, তা দুই পেশ তুন, গুলতায় দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়, ওয়া রহমাহ, ওয়া রহমাহ। সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা, মাদ্দা আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, ওয়া উলাই, কাফ জবর কা, ওয়া উলাইকা। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, হুমুল, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ওয়াও পেশ ধু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুহতাদুন। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
আবার বলছি, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তারপর হামজা নুন জার ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন সদ জবর নাস, সদ জবর স, ফা আলিফ জবর ফা, ইন্নাস সফা, ইন্নাস সফা। ওয়াও লাম জবর ওয়াল, মিম রা জবর মার, ওয়াল মার, ওয়াও জবর ওয়া, ওয়াল মারওয়া, তা জবর তা, ওয়াল মারওয়াতা, ওয়াল মারওয়াতা। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন জবর শা, আইন আলিফ জবর আ, মাদ্দাসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, শাআ ই, র লাম জের রিল, লাম খারা জবর ল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজার হি, জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। শাআইরিল্লাহ মিন শাআইরিল্লাহ। তারপর ফা জবর ফা, মিম নুন জবর মান, নুন সাকিন ইক, নুন সাকিন ইজহার হা থাকার কারণে ফামান, ফামান, হা জিম জবর হাজ, জিম লাম জবর জাল, হাজ্জাল, ফামান হাজ্জাল, ফামান হাজ্জাল। বায়া জবর বাই, তা জবর তা, বাইতা, বাইতা, ফামান হাজ্জাল বাইতা, ফামান হাজ্জাল বাইতা। হামজা জবর আ, ওয়াও আইন জার উই, আ উই, তা জবর তা, মিম জবর মা, তামা, র জবর র, তামা র, আ উই তামা র, আ উই তামা র।
হাজ্জাল বাইতা আও ই'তামারা। তারপর ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফালা। জিম পেশ জু, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, হা জবর হা, ফালা জুনাহা, ফালা জুনাহা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হাজার হি, আলাইহি, আলাইহি। ফালা জুনাহা আলাইহি। আবার বলছি, ফালা জুনাহা আলাইহি। হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া ত জবর ইয়া, ত ওয়াও জবর তাও, ইয়া তাও, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, আই ইয়াতাওয়াফা, আই ইয়াতাওয়াফা। যাদের কাছে আমাদের এই কোরআন শিক্ষাটা ভালো লাগতেছে আপনারা ফেসবুকে, ইমুতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, যাতে করে আপনার দ্বারা আরও শত শত মানুষ কোরআন শিখতে পারে, সহিশুদ্ধভাবে কোরআন বুঝতে পারে, শিখতে পারে। যে সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করে করার উদ্দেশ্যে প্রত্যেকেই আমাদের ভিডিওটা শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন। হ্যাঁ, আবার আই ইয়াতাওয়াফা, বাজার বি, হাজার হি, বিহি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বিহি মা। আই ইয়াতাওয়াফা বিহিমা। আবার আই ইয়াতাওয়াফা বিহিমা। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, নুন সাকিন ইকফা তা থাকার কারণে ওয়া মান, ওয়া মান, তা জবর তা, ত ওয়াও জবর তাও, তা তাও, ওয়াও জবর ওয়া, তা তাওয়া, আইন জবর আ, তা তাওয়া, ওয়া মান তাতাওয়া, ওয়া মান তাতাওয়া।
খয়া জবর খয়, র আলিফ দুই জবর র, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। খয় র, খয় র। ওয়ামান তাতাওয়া খায়রা। তারপর ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ফা ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ফা ইন্নাল্লাহ, হা জবর হা, ফা ইন্নাল্লাহ, শিন আলিফ জবর শা, জবরের বাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। কাফ জের কি, শা কি, র দুই পেশ রুন, দুই নুন সাকিন ইজহার আইন থাকার কারণে শাকিরুন, শাকিরুন। আইন জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয় আলি। মিম দুই পেশ মুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয় আলিম। শাকিরুন আলিম। আবার বলছি শাকিরুন আলিম। তারপর হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্নাল্লাযী, ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযী ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, ইয়াক তু, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইয়াকতুমুনা, ইয়াকতুমুনা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা। মিম আলিফ জবর মা, মাদ্দে আসলির বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা জা থাকার কারণে জালাম জবর জাল, মা আনজাল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মা আনজালনা। আবার বলছি, মা আনজালনা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কোথায় এই যে মিনাল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, মিনাল বাইয়ি, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তাজের তি, মিনাল বাইয়িনাতি।